মাত্র ২০ টাকা দিয়ে বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করুন আর থাকুন নিশ্চিন্তে আর বাঁচিয়ে নিন সংসারের হাজার হাজার টাকা। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন কিন্তু বাজারে খুবই সস্তায় টমেটো বিক্রি হচ্ছে, কেজি প্রতি মাত্র ২০ টাকা। ভাবা যায় বলুন তো, সারা বছর কিনা আমাদের খেতে হয় ২০০ টাকা, ১৪০ টাকা, ১৫০ টাকা, ১৯০ টাকা এইরকম কেজি করে কিনতে হয় আমাদের। তো আপনারা যদি এই সময়টাতে টমেটো সংরক্ষণ করে রাখতে পারেন তাহলে কিন্তু সারা বছর নিশ্চিন্তে থাকতে পারবেন আর কিন্তু সংসারের হাজার হাজার টাকা বাঁচিয়েও নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ২০ টাকা কেজিতে কিনেছি ১ কেজি টমেটো। তো টমেটোগুলো কিন্তু দেখতে ভীষণ লাল টুকটুকে, দেখতে কিন্তু একদম বেশ ভালো লাগছিল আমার। তো যাই হোক, টমেটোগুলো থেকে আমি খুব সুন্দর করে বোটাটা ছাড়িয়ে নিয়ে খুব সুন্দর করে এখন ধুয়ে নিচ্ছি। অবশ্যই মনে রাখবেন ভালোভাবে ধুয়ে এরপরে একটি জালির মধ্যে নিয়ে টমেটোগুলোকে ঢাকা দিয়ে রাখবেন যাতে করে অবশিষ্ট পানিটা পড়ে যায়। এখন আমি টমেটোগুলোর মুখগুলো কেটে নিয়ে টমেটোগুলোকে চার ভাগ করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে কোনো সাইজের কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার মেয়েরা কিন্তু সব ধরনের ভাজা পোড়ার সাথে টমেটো সস খেতে অনেক বেশি পছন্দ করে। তো বাহিরে থেকে আমি যখন টমেটো সস কিনি তখন আমার ১৫ দিনও এক বোতল যায় না। তো আমি ভাবলাম এখন যেহেতু টমেটোর দাম কম, আমি একটু বেশি করে বাচ্চাদের জন্য সস বানিয়ে রাখি যাতে করে আমি রান্নার কাজেও ব্যবহার করতে পারি আর বাচ্চারা যাতে যে কোনো স্ন্যাক্সের সাথেও এই সসটা খেতে পারে। আর এই সসটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত, যেহেতু আপনি ঘরে বানাচ্ছেন এটা অবশ্যই স্বাস্থ্যসম্মত হবে আর খেতেও কিন্তু ভীষণ মজা, একদম বাইরের সসের মতোই হবে। তো টমেটোগুলোর সাথে আমি তেজপাতা, লবঙ্গ, কালো গোলমরিচ, পেঁয়াজ, রসুন, লবণ এবং শুকনা মরিচ দেওয়ার পর খুব ভালোভাবে টমেটোগুলোকে নেড়ে চেড়ে দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিব। আমি কিন্তু এখানে কোনো ধরনের পানি ইউজ করব না, আপনারাও কিন্তু কোনো ধরনের পানি ইউজ করবেন না। তো এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে টমেটোগুলোকে রান্না করে নিব। টমেটো থেকেই কিন্তু অটোমেটিক পানি বের হবে, তাই আমি এক্সট্রা কোনো পানি ইউজ করব না। তো কিছুক্ষণ পর আপনারা দেখতেই পাচ্ছেন টমেটোগুলো থেকে কিন্তু বেশ পানি বের হয়ে এসেছে। আর কিন্তু আমি বেশিক্ষণ রান্না করব না, প্রায় ২ থেকে ৩ মিনিট পর আমি আবার ঢাকনা উঠিয়েছি। দেখতে পাচ্ছেন টমেটোগুলো কিন্তু সব গলে গলে গেছে। এখন আমি টমেটোগুলোকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন টমেটোগুলো যখন ঠান্ডা হয়ে গেছে তখন কিন্তু আমি একটি ব্লেন্ডারের সাহায্যে খুব সুন্দর করে টমেটোগুলোকে গলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড ব্লেন্ডার দিয়েও করতে পারেন অথবা আপনারা চাইলে যে কোনো ব্লেন্ডার দিয়ে করতে পারেন। এখন আমি টমেটোগুলোকে খুব ভালোভাবে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। অবশ্যই কিন্তু ছেঁকে নেবেন, নইলে কিন্তু বাইরের সসের মতো দেখতে হবে না। তো বাচ্চাদের কিন্তু আজকে সারপ্রাইজ দেওয়া হবে, বাচ্চাদের জন্য আমি বানিয়ে ফেলবো আজকে একদম বাহিরের মতো সস। বাচ্চারা কিন্তু একদম বুঝতেই পারবে না। তো যাই হোক, আমি কিন্তু খুব ভালোভাবে সবগুলোকে ছেঁকে নেওয়ার পর এখন এই টমেটোগুলোর সাথে দিয়ে দিচ্ছি চিনি, লবণ, গুঁড়া মরিচ, সামান্য পরিমাণ ভিনেগার। অবশ্যই ভিনেগারটা দিবেন, ভিনেগার কিন্তু প্রিজারভেটিভ হিসেবে কাজ করে। ভিনেগার দিলে কিন্তু এই সসটা আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। আর যদি ভিনেগার না দেন তাহলে কিন্তু এই সসের মধ্যে ফাঙ্গাস পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এরপর এখন আমি চুলার মধ্যে বসিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
এই সসটা তৈরি করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। চুলাতে আমি প্রায় 10 মিনিটের জন্য রেখেছি, রেখে খুব সুন্দর করে ঘন করে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সসটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে খুব ভালোভাবে সসটাকে ঠান্ডা করে নিব। প্রায় 1 ঘন্টা পর এই সসটা কিন্তু পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই সসটা এত বেশি লাল টুকটুকে হয়েছে। আমি কিন্তু কোনো ধরনের এখানে রং ইউজ করিনি, আপনারাও কিন্তু কোনো ধরনের রং ইউজ করবেন না। জাস্ট যখন টমেটো কিনবেন অবশ্যই লাল টুকটুকে দেখে কিনবেন, তাহলে দেখবেন আপনাদের সসও আমার সসের মতো একদম লাল টুকটুকে হবে, কোনো ধরনের রং ইউজ করাই দরকার হবে না। এখন আমি সসগুলো সংরক্ষণের জন্য একটি কাচের বয়মে সসটাকে আমি ঢেলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে ঢেলে নিচ্ছি। অবশ্যই কাচের বয়মে রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অনেক দিন পর্যন্ত আপনাদের এই সস ভালো থাকবে। কম টাকায় টমেটো কিনে আপনারাও আমার মতো বেশি করে সস বানিয়ে সংরক্ষণ করুন আর বাঁচিয়ে নিন সংসারের অনেক অনেক টাকা। তো যাই হোক, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আজকের জন্য আল্লাহ হাফেজ।